আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো লাস্ট ভিডিও যেখানে শেষ করেছি আজকের ভিডিও সেখান থেকেই শুরু। তো আপুর সাথে দেখা করে আমরা চলে গিয়েছিলাম Unimart, কারণ একটু গ্রোসারি শপিং ছিল আর বেসিক্যালি একটু মাছও কেনার ছিল। আর আমরা এখন না মাছ হচ্ছে Unimart থেকেই কিনি। এখানে নদীর একটা বড় আয়ের মাছ আমরা দেখলাম, এর আগেও নিয়েছি, খুব ভালো ছিল, যার জন্য ভাবলাম যে হ্যাঁ চোখ বন্ধ করে এখান থেকে নেওয়া যায়। আর মাছটা এত বেশি টেস্টি ছিল কি আর বলবো, আমি তো মাছ খাই না, সেই আমি একটা মাছ খেয়েছি, তাহলে বুঝেন মাছের মধ্যে কোনো বাজে গন্ধ নেই। আর এই ব্যাগটা না আমি Unimart থেকেই নিয়েছি। আর এখন তো মানে ব্যাগ পাওয়া যায় না, তো ব্যাগ কিনে নিতে হয়, এই জন্য ভাবলাম যে গ্রোসারি শপিং জন্য এই ব্যাগটা আমি কিনে ফেলি, যখনই গ্রোসারি দরকার হবে এই ব্যাগটা আমি সাথে করে রাখবো এবং এই ব্যাগে করেই সব কিছু নিয়ে আসা যাবে। অনেক বড়, অনেক স্পেস, আর দেখতেও অনেক কিউট, যার জন্য ভাবলাম নিয়ে ফেলি। তো এদিকে বাজার করে আমরা আমাদের বাসার দিকে চলে আসছি। আমরা গিয়েছিলাম হচ্ছে এয়ারপোর্টের দিকে যে Unimartটা, সেখানে, তো বাসার কাছে একেবারে। এরপরে বাসায় এসে মাছ টাছ সব গুছিয়ে নিয়ে আর রাতের জন্য কিছু রান্না করব। তো আমার হাজব্যান্ড অনেক বেশি এক্সাইটেড থাকেন, কারণ তিনি মাছ অনেক বেশি পছন্দ করেন। তো ভাবলাম যে ঠিক আছে রাতে এসে, আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছিল, আমরা তো দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি, সেখানে আমার দশটার দিকে রান্না শেষ হয়েছিল, একবার চিন্তা করেন। কারণ মাছগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে বক্স করে ফ্রিজে রেখে তারপর ধোয়া, রান্না করা, একটু তো সময় লেগেই যায়। তো যাই হোক, Unimart থেকে না এই স্প্যাচুলাটা আমি কিনেছি। স্প্যাচুলা দেখা যায় যে একটু নরম নরম হয়, কিন্তু এটা না বেশ শক্ত, আর দেখে আমার ভালোই লাগলো। আর আমার তো রান্নার জিনিসের প্রতি খুব মানে একটা আগ্রহ আছে, তো বাসায় নিয়ে এসে এটা ধুয়ে আগে ভাবলাম যে না আজকে এটা ব্যবহার করব, কারণ আমি এরকমই কোনো জিনিস মানে কিনতে দেরি, ব্যবহার করতে আর দেরি নেই। অনেকে আছে যে নিয়ে উঠিয়ে রাখে বা জমিয়ে রাখে, আমি এটা একেবারে করি না, আমি একদম নগদ নারায়ণ যেটা বলে আর কি।
মানে সাথে সাথে সেটা আমি ব্যবহার করব। তো যাই হোক, এসেই সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে। এখন আমি রান্নাও চড়িয়ে দিয়েছি, একদিকে ভাত চড়িয়ে দিয়েছি, আর এরপর হচ্ছে রান্না করতে আসছি। আর মাছের রান্না আপনারা যারা আমার ভ্লগ দেখে আসছেন সবাই জানেন আমার আম্মুর যে মশলাটা, সে মশলাটা আমি ব্যবহার করি। তো অনেকে এটা রেসিপি জিজ্ঞেস করেন যে মা এই মশলার মধ্যে কি কি যায়। এর আগে আমি বলেছিলাম, কিন্তু যারা নতুন আপুরা আবার আসেন তারা হয়তো বা জানতে চান, তারা হয়তো বা পুরোনো ভিডিও দেখেননি। তো এটা হচ্ছে জিরে, ধনে, মেথি, মৌরি। আর এটা রেশিওটা হচ্ছে জিরে যদি দু কাপ দেন, বাকি সব মশলা এক কাপ এক কাপ করে। তো এই হচ্ছে রেশিওটা, আর মানে ঝামেলার কোনো কিছুই নেই। তো সবসময় মানে জিরার কোয়ান্টিটিটা একটু বেশি রাখতে হয়, বাকিগুলো হচ্ছে এক কাপ এক কাপ এই। তো এই বড় মাছগুলো বা তৈলাক্ত মাছগুলোর মধ্যে আমি সামান্য একটু রসুন দিই, আপনারা দেখতে পেরেছেন খুবই সামান্য দিয়েছি, কারণ মাছের মধ্যে না, মাছের ঝোলের মধ্যে একটু রসুনের কড়া গন্ধ আমি নিতে পারি না, আমার কাছে একেবারেই ভালো লাগে না। তখন মনে হয় যেন রসুন না দিলেই হয়তো বা বেটার ছিল। এই জন্য মানে রসুনটা দেওয়ার সময় খুব সাবধানে, একদম সামান্য একটু দিলে না খেতে খুবই ভালো লাগে। তো অতিরিক্ত রসুন আসলে মাছে একেবারেই ভালো লাগে না, ওটা শুধু মাংসের জন্যই ঠিক আছে, কিন্তু মাছের জন্য না। তো যাই হোক, রান্না শেষ করার পরে এই যে রান্নার চেহারা, আর খেতে এত মজা হয়েছিল মাশাআল্লাহ, মানে কি বলবো। আমার হাজব্যান্ড তো প্রথম বাইট নিয়েই তার মানে সে পারলে মনে হয় চেয়ার থেকে একটা লাফ দেয় যে কি খেলাম কি খেলাম। I wish আমি এটা ভিডিওর মধ্যে দেখাতে পারতাম, তবে মানে যতটুকু ভদ্রভাবে দেখানো যায় ততটুকু নিয়ে আমি দেখিয়েছি। আমার হাজব্যান্ড যে ডায়েটের খাবার খান না, আমি মাঝে মধ্যে একটু ট্রাই করি তার কাছ থেকে নিয়ে, আমার কাছে এত বাজে লাগে, আমার মনে হয় যে এই লোকটা কীভাবে এগুলো খায়। তিনিও বলেন যে এগুলো আসলে এরকম খাওয়ার মতো না, কিন্তু তারপরেও খাই, কারণ স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে। বাসার রান্না এত মজা, আর এত মজা করে যদি খাই তাহলে শরীরের পুরো বারোটা বেজে যাবে, ফিগারের বারোটা বেজে যাবে, এবং হেলথের জন্য ভালো না। খেতে তো মজাই লাগে, কিন্তু খেয়ে খেয়ে তো শরীর নষ্ট করার কোনোই মানে নেই। তো তিনি এইসব দিক দিয়ে ভীষণ স্ট্রিক্ট মাশাআল্লাহ। আমি চাই সেই জন্য এরকমই স্ট্রিক্ট থাকেন, কারণ স্বাস্থ্য সবার উপরে। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিন অর্থাৎ ফ্রাইডের ভ্লগ। আম্মুর সাথে যখন সকালে কথা হচ্ছিল তখন আম্মুকে বললাম যে আজকে তোমরা মেট্রো রেলে করে আমার বাসায় বেড়াতে আসো, কারণ ফ্রাইডে ভাইয়ের অফিস ছুটি, সো সবাই মিলে চলে আসো। তারপর আম্মুরা রাজি হলেন এবং বিকেলের দিকে তারা আসলেন আমার বাসায়। আর মেট্রো রেল হওয়াতে তো আমার বাসার রাস্তা খুবই ইজি, মাত্র হাফ অ্যান আওয়ারের মতো বোধহয় সময় লাগে। আর আম্মু বলল যে এত আরামে আসছি, এর থেকে যদি গাড়িতে করে আসা হতো তাহলে জ্যামের মধ্যে একটু না একটু বসে থাকতে হতো, আর অনেক লম্বা রাস্তা। আর আমার ভাই ভাবি তো এই জ্যাম এড়ানোর জন্য সবসময় মেট্রো রেলটাকেই বেশি বেছে নেয় গাড়ির থেকে, তো ভালোই।
তো তারা আসার পর আমি তাদের জন্য একটু খাবার অর্ডার করেছি। তো আমার ভাইয়ের ছেলেটা না ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করে, তো ওর জন্য না আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। মানে কি কতটুকুন ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে মা, একশো পনেরো টাকা। আমি খালি চিন্তা করলাম যে এটা কি খাবি তুই, আর আমাকে যদি আগে বলতো তাহলে তো আমি বাসায় আরও বেশি করে এটা বানিয়ে রাখতে পারতাম। তো যাই হোক, এরপর থেকে যে ও আসলে অ্যাটলিস্ট ফ্রেঞ্চ ফ্রাই আমি বাইরে থেকে কিনবো না, বাকি অন্য কিছু কিনলে কিনবো, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই অ্যাটলিস্ট আমি বাইরে থেকে আর কিনবো না। আমি কোনো কিপটামি করি না, এটা আপনারা সবাই জানেন, কিন্তু কিছু কিছু বিষয় না একদম গা জ্বলে যে অ্যাটলিস্ট তুমি যে টাকাটা নিয়েছো সেই টাকা অনুপাতে তুমি প্রোডাক্ট দাও। তো যাই হোক, এই ব্যাপারে আর কি বলবো। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম না, আমরা যে হোটেল রুমে চা অর্ডার করেছিলাম, তো কেতলিগুলোর মধ্যে দিত চা, ওটা দেখে আমার আম্মুর খুব ভালো লেগেছে। তারপর আমার বাসায় একটা কেতলি আছে, তো ভাবলাম যে আজকে চা এখানেই ঢালি। তারপরে আমার ভাই ভাবি না এই যে এইভাবে লিকার করা চা পছন্দ করে, আমি আর আম্মু হচ্ছে জাল করা চা পছন্দ করি। তো যেহেতু ওরা আজকে মেহমান, তো ওদের পছন্দ মতোই চাটা বানানো হয়েছে। আর আমার আম্মু বলে যে আমার মায়েদের আমলে কেউ শুধু কাপ কিনতো না, সবাই এরকম ফুল টি সেটই কিনতো, যেখানে কেতলি, তারপরে সুগার পট, মিল্ক পট, এগুলো সব কিছুই থাকতো। আর ওই সময় মোটা করে না একটা মানে কাভারের মতো থাকতো, চা কেতলিতে ঢেলে ওই কাভার দিয়ে কেতলিটা আবার কাভার করে রাখা হতো যেন ঠান্ডা না হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখেন মানে গল্প করতে করতে আম্মুদের আবার ফিরে যাওয়ারও সময় হয়ে গেছে। তো আম্মুরা যাচ্ছে, আর আমাদের বাসায় এত মশা, আমার ভাইয়ের ছেলেটা বসে বসে অনেক মশা মেরেছে এবং ও অনেক এনজয় করেছে। এবার খালি অবস্থা দেখেন যে ও কী করে, মানে এই সামনে এত মশা যা বলার বাইরে। এই যে দেখেন এই জোকারটা কি করছে, আমি ভিডিও এডিট করছিলাম আর এটা দেখে এত হাসা হাসছিলাম। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিন ফেব্রুয়ারির এক তারিখ শনিবার, আমার মামাতো ননদের বিয়ে। তো বিয়েতে যাওয়ার জন্য আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি। আর শাড়ি পরে আসলে চলাফেরা এত ডিফিকাল্ট, কারণ আমার তো আসলে অভ্যাস নেই, মানে অকেশনালি পরা হয়। আর ভাবলাম যে আজকে এই শলগুলো একটু দেখিয়ে দেই। এই শল দুটো হচ্ছে আমি বৃহস্পতিবারে যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছিলাম। তো এই কালারটা না ফার্স্টে যখন উনি দেখাচ্ছিলেন আমার কাছে অত বেশি ভালো লাগেনি, পরে যখন গায়ে পরলাম, পরে একটু আয়নার সামনে দাঁড়ালাম, তখন দেখলাম যে খুব ফুটছে। তো আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করলেন, যার জন্য এই কালারটা নিলাম। আর এটা না আপনি সব কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো ড্রেসের সাথে এটা আপনি পরতে পারবেন, যার জন্য এরকম একটা কালার নিয়েছি আমি। আর আরেকটা নিয়েছি একটু পিঙ্ক কালারের মধ্যে, যে কালারটা অবশ্য আমার এই শাড়ির সাথে আজকে ম্যাচ হচ্ছিল, কিন্তু মানে আমি না একবার ভেবেছিলাম যে এটা পরে যাই, পরে আবার মনে হলো যে বিয়ে বাড়িতে তো লোকজন থাকবে, তখন আবার গরম লাগবে। তো এটা অনেক ভালো ডিসিশন ছিল, কারণ ওখানে গিয়ে লিটারেলি আমরা মানে একদম ঘামছিলাম, বেশ ভালোই গরম ছিল।
তো যাই হোক, এই শলগুলো আমি দেখিয়ে দিলাম। আর এরপর হচ্ছে আমি বেরিয়ে গিয়েছিলাম, আর কোনো ভিডিওস নেওয়া হয়নি, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি শ্বশুরবাড়ি কোনো ভ্লগ করি না, তো যার জন্য আমি আর এরপর কোনো ভিডিও করিনি। তবে দুই একটা ছবি আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি, আমাদের নতুন বর বউয়ের সাথে ছবি তোলা, আর হচ্ছে দেবর, দেবরের বউ, যা ভাসুর সবাই মিলে একটা ছবি, এই তো। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এই পর্যন্ত। এই ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।